Mustafizur Rahman, number twenty-two.
দুই কোটিতে নয়, মুস্তাফিজকে নিতে হলে কলকাতাকে গুনতে হবে ছয় পয়েন্ট পাঁচ কোটি টাকা। দর্শক, আইপিএল দুই হাজার পঁচিশ আসর শুরু হতে যাচ্ছে এবং Bangladesh এর পেস বোলার মুস্তাফিজুর রহমান এখন আলোচনার কেন্দ্রবিন্দু। শাহরুখ খান পরিচালিত কলকাতা নাইট রাইডার্স তাদের বোলিং শক্তি আরও বৃদ্ধি করতে মুস্তাফিজকে দলে নিতে চায়। তবে কলকাতাকে ব্যাপক পরিমাণ অর্থ খরচ করতে হবে, কারণ আনরিখ নরকিয়া ইনজুরির কারণে দলের পেস বোলিং লাইন আপে শূন্যতা তৈরি হয়েছে। যদি কোনো খেলোয়াড় ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েন, তাহলে তার পরিবর্তে আসা খেলোয়াড়কে একই পরিমাণ অর্থ দিতে হয়। আনরিখ নরকিয়ার জন্য কলকাতা ইতিমধ্যেই ছয় কোটি পঞ্চাশ লাখ রুপি খরচ করেছে। সুতরাং মুস্তাফিজকে দলে ভেড়াতে হলে কলকাতাকে ওই একই পরিমাণ অর্থ খরচ করতে হবে। যদিও মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। মুস্তাফিজুর রহমানের আইপিএল ক্যারিয়ার অত্যন্ত সফল। দুই হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে তার আইপিএল অভিষেক হয় এবং সে সময় তিনি আইপিএলের প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার লাভ করেন। দুই হাজার তেইশ সালে চেন্নাই সুপার কিংসের হয়ে তার দুর্দান্ত পারফরমেন্স তাকে আরও জনপ্রিয় করে তোলে, যেখানে তিনি চোদ্দ উইকেট নেন। যদি মুস্তাফিজ কলকাতার হয়ে খেলতে যান, তবে তিনি দলের পেস আক্রমণকে আরও শক্তিশালী করবেন। কলকাতার জন্য এটি একটি বড় সুযোগ, কারণ তারা এখন পর্যন্ত একজন অভিজ্ঞ পেস বোলারের অভাবে ভুগছেন। মুস্তাফিজের অভিজ্ঞতা এবং দক্ষতা কলকাতার জন্য একটি বিশাল সুবিধা হতে পারে, যা তাদের টুর্নামেন্টের সাফল্য অর্জনে সাহায্য করবে। বাইশে মার্চ থেকে আইপিএল দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে এবং কলকাতা নাইট রাইডার্স তাদের প্রথম ম্যাচ খেলবে। দলের নতুন পরিকল্পনা, রিটার্ন এবং নিলাম প্রক্রিয়া এখনও সম্পন্ন হয়নি। তবে মুস্তাফিজের যোগদান কলকাতার জন্য একটি বড় সুযোগ হতে পারে। এবারের আইপিএলে কলকাতা নাইট রাইডার্স শক্তিশালী দল গঠন করার জন্য প্রয়োজনীয়তা পদক্ষেপ নিচ্ছে এবং মুস্তাফিজুর রহমান সেই দলের গুরুত্বপূর্ণ অংশ হতে পারেন। তার দক্ষতা, অভিজ্ঞতা এবং ম্যাচ জেতানোর পারফরমেন্স কলকাতাকে এনে দিতে পারে কাঙ্ক্ষিত শিরোপা। তো দর্শক, দুই কোটিতে নয়, মুস্তাফিজকে নিতে হলে কলকাতাকে গুনতে হবে ছয় পয়েন্ট পাঁচ কোটি টাকা। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।